আজকে না আমি ব্রেকফাস্টের জন্য একটা অন্য স্টাইলের ডিম পরোটা করছি। আচ্ছা যাই হোক, এটাকে আমি মাখিয়েছি কি দিয়ে, নুন দিয়ে আর একটু বেকিং সোডা দিয়ে, খাওয়ার সোডা দেবেন না কিন্তু, বেকিং সোডা দিয়ে আর বেশ করে একটু তেল দিয়ে আমি ভালো করে ময়াম দিয়ে এটা মাখিয়ে 5 মিনিট এরকম এই ডোগুলো বানিয়ে রেখেছি। আচ্ছা, এখানে 3টে ডিম ফাটিয়ে রেখেছি, দেখাচ্ছি ডিমগুলোতে আমি কী কী দেবো। ডিমগুলোতে একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটুখানি নুন দেবো, অল্প একটু স্বাদ মতো। আমি রুটিগুলোতে নুন টুন দিয়ে সবই দিয়ে যেহেতু মাখিয়ে গোল্লা পাকিয়ে রেখেছি, এটা আবার আমি ফেটিয়ে নেব একটু। 1 চিমটি হলুদ দেব। এবার এটাকে বেশ করে একটু ফেটিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে আমি বাটিটার মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার আমি তেল দেব। আমি তেলটা দিলাম, লাগলে আবার পরে দেব। তেলটাকে আর কর্নফ্লাওয়ারটাকে আমি একসাথে এভাবে একটু ফেটিয়ে নেবো ভালো করে, একটা ক্রিম বানাবো। এই যে আমি একটা ক্রিমের মতো বানিয়ে নিয়েছি এরকম, ঠিক আছে। আমার এক ইউটিউবের দিদির কাছ থেকেই শেখা এই পরোটাটা। আচ্ছা, এবার একটা একটা করে লিচি আমি এবার রুটির মতো বানিয়ে নিচ্ছি। রুটিটা আমি এরকমভাবে গোল করে বেলে নিয়েছি। এবার যে মিশ্রণটা, এটা আমি পুরো রুটিটাই সাজিয়ে দেব। দেখুন আমি মিশ্রণটা সাজিয়ে দিয়েছি। এবার কি করব, ঠিক এই মাঝ বরাবর আমি এটাকে একটু কেটে নেব এরকমভাবে। কেটে নিয়ে দেখাচ্ছি আমি, ঠিক এরকমভাবে একটু একটু করে এটাকে গুটিয়ে নেবেন। এরকমভাবে পুরোটা এরকমভাবে ফোল্ড করে নেবেন একটু একটু করে। দেখুন পুরোটা ফোল্ড হয়ে গেছে। এবার কি করব, এটাকে এরকমভাবে চেপে এরকমভাবে সবগুলো মাথাগুলোকে একসঙ্গে ঢুকিয়ে আস্তে আস্তে করে এটা এরকমভাবে চেপে চেপে এটাকে এরকমভাবে, এই দেখুন তলাটা উল্টিয়ে দিলাম, এরকমভাবে আরও 5 মিনিট রেস্টে রাখতে হবে। সবগুলো আমি করে আসছি। ওরকমভাবে তিনটেকে গুটিয়ে গুটিয়ে একসাথে করে রেখেছি। এবার আমি বেলবো। দেখুন আবারও এভাবে আমি গোল করে বেলে নিয়েছি। এবার আমি এটাকে সোজা চাটুতে অ্যাপ্লাই করব। একটু আমি এগুলোকে হালকা করে ভাজবো, বেশি কিন্তু ভাজবো না, হালকা করে ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি এরকমভাবে হালকা হালকা করে ভেজে নামিয়ে নিচ্ছি একটা একটা করে। আচ্ছা, আমি তেল বসিয়ে দিয়েছি আর এখানে ডিমের মিশ্রণটা আছে, পরোটাগুলো রেডি। এবার আমি দেখাচ্ছি আপনাদেরকে। একটা একটা করে পরোটা আমি ডিমের মিশ্রণে দেব, দিয়ে তারপর আমি ভাজবো।
দেখুন আমি পরোটাগুলো কিন্তু ভাজি কেমন ফুলে উঠছে দেখুন। আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এই যে হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি একটু তেলটা ঝরিয়ে। এক এক করে সবগুলো ভেজে আমি আপনাদেরকে দেখাচ্ছি। একবার দেখুন পরোটাগুলো কেমন ফুলে ফুলে উঠছে, পুরো বেলুন। এবার নামিয়ে ফেলবো। দেখুন পরোটা তো রেডি। একটা পরোটা আমি ছিঁড়ে দেখাচ্ছি, ভেতরটা শুধু দেখুন, কিচ্ছু লাগবে না জানেন তো, এমনি এমনি খাওয়া যাবে। ভেতরটা কি সুন্দর হয়েছে দেখুন। আপনারা মনে করলে শুধুই খেতে পারবেন। তাহলে ঠিক আছে, এরকমভাবে বানিয়ে নেবেন। তো এখন এই অবধি, আবার পরের ভিডিওতে দেখা হবে।